এই 16 বছর পরে আইসা আমরা কিছু পাই আর না পাই, আন্দোলন করার মতো একটা দেশ পাইছি। ওই দিন দেখলাম 175 দিনে 136টা আন্দোলনই হয়েছে। এবার বুঝেন বাঙালি কি পরিমাণে আন্দোলন করতে পারে। রিক্সাওয়ালা মামা রাস্তায় নামছে, বলে আমি হ্যান্ডেল মারমু, মানে পায়ে চালাইব। আরেকজনে বলে না, হ্যাঁ পায়ে চালাইতে পারবো না, হ্যাঁ অটো রিক্সা চালাইবো। আরেকজনে কয় না, আমি অটো রিক্সা চালামু, হ্যাঁ হ্যান্ডেলই মারবো, মানে পায়ে চালাবো। এটা গেল। তারপরে বুয়া খালারা আন্দোলন করছে, খালারা বললো, খালারা নাকি খালা বলে ডাকা যাবো না, তাদেরকেও ম্যাডাম বলে ডাকতে হইব। তারা যাগো বাড়িতে কাজ করে তাগো ম্যাডাম বলে ডাকে না, তাদেরকেও ম্যাডাম বলে ডাকতে হইব। আনসার আইলো, ডক্টর আইলো, শিক্ষক আইলো, এমন কেউ কি বাদ আছে যে আন্দোলন করে নাই? একটু আপনারা হাত তুললেন তো, কেডা আন্দোলন করেন নাই এই বছর?